পালং শাকের ঝোল করব মাছ দিয়ে, দেখতে থাকো। এই যে আমি জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পালং শাকটা দিয়ে দিলাম। এখন তো টাটকা পালং শাক আছে, এইরকম একটা মাছের ঝোল ভালো লাগবে খেতে। আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু নেড়ে চেড়ে দিলাম। তিনটা পার্শে মাছ দিয়ে দিলাম, ভালো করে ফুটবে। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি ফোড়ন দেবো নামিয়ে। দেখো তরকারিটা নামিয়ে রেখেছি। আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। আর এই মাছে এমনিতেই তেল উঠে, দেখো তেল ছাড়া করেছি। একটু কালো জিরে দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে গেছে দেখো। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। এই মাছটা কিন্তু টাটকা মাছের করতে হবে, আর কচি পালং শাকের পাতা দিয়ে এরকম একটা ঝোল বানাইলে টেস্টি লাগবে, বারবার খেতে ইচ্ছা করবে। আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, আর সুন্দর একটা গন্ধ বেরোয় এই মাছের ঝোলটা। এরকম করে খাবেন, ভালো লাগবে। খুবই উপকার, অল্প হালকা উপকরণ দিয়ে। পালং শাকের ঝোল তো খুবই উপকার আর টেস্টিও হয়, একবার বানিয়ে দেখবেন। আমার এটা রেডি।